ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করার উপায়। আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে গেলে আপনাকে এক টাকা মূলধন লাগবে না, এক টাকাও ইনভেস্ট করতে হবে না। তো সেই জায়গায় আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ভাই অনেক দিন ধরেই তো আমি আসলে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি, আমি পড়াশোনা শেষ করেছি, তারপরেও আমি চাকরি পাচ্ছি না, বা আমার পরিবার আমাকে সাপোর্ট দেওয়ার মতন এত টাকা পয়সা নেই, আমি গরিব পরিবারের ছেলে, কিংবা আমি যেই ব্যবসায় করছি ধরা খাচ্ছি। আবার এমনও কিন্তু কিছু বিষয় থাকে যে যখন কোনো একজন ব্যক্তি প্রাইভেট সেক্টরে বা প্রাইভেট কোম্পানিতে জব করে, সঠিক সময়ে কিংবা মাসের সঠিক টাইমে স্যালারি কিংবা বেতন পায় না। তো সেই জায়গা থেকে এসে আপনি হতে পারেন আপনার কোম্পানির বস, আপনি ইনকাম করতে পারেন ঘরে বসে লাখ লাখ টাকা। তো এই লাখ লাখ টাকা মানুষ যেখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে কিংবা মূলধন খাটিয়ে দশ বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে না, সেখানে আপনি মূলধন না খাটিয়ে কিভাবে টাকার মালিক হবেন? এটি শোনার পর নিশ্চয়ই আপনার অনেকটাই এটা আশ্চর্য মনে হতে পারে যে আমি যে কথাটি আপনাকে বলছি যে আসলে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ঘরে বসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, কারণ একটি বিষয় দেখেন যে এখন যখন আপনি একটি কোম্পানিতে, প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে যাবেন, যেমনটা এখন যদি বলা হয় বাংলাদেশের যে প্রেক্ষাপট বা বিভিন্ন সময় যে প্রেক্ষাপটের পরিবর্তন হয়, তখন কিন্তু এর সঙ্গে সঙ্গে কিন্তু দেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু অর্থনীতিকেও একটা বড় ধরনের ধাক্কা খেয়ে থাকে। তো সেই প্রেক্ষাপটে আপনি কিভাবে ইনকাম করবেন? হ্যাঁ, আপনি আমি আমরা যারা আছি তারা কিন্তু অবশ্যই এখন কিন্তু আগের মতন সেই বাটন ফোন ব্যবহার করি না, সবাই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। আবার আমরা কিন্তু অনেকেই ঘুরতে পছন্দ করি। তো ঘুরতে যে কিন্তু আমরা কি করি, অনেক ধরনের ভিডিও করে থাকি, অনেক ছবি তুলে থাকি। তো এই যে ছবিগুলো তুলে থাকি কিংবা ভিডিওগুলো তুলে থাকি, তো এই ভিডিওগুলো আমরা কিন্তু কেউ কাজে লাগাতে পারছি না। আমরা কেবলমাত্র নিজেদের দেখার জন্য কিংবা একের পর এক ফেসবুক বা ইউটিউবে আপলোড করছি। কিন্তু সেটি যদি আপনি প্রফেশনালি চিন্তা করেন যে না, আমি আমার এই ঘোরাফেরার যে খরচটি হচ্ছে, কিংবা আমি আসলে ঘরে বসে আর কাউকে বস না মেনে নিজেই নিজের বস সেজে আমি ঘরে বসে টাকা ইনকাম করতে চাই, যেমনটা আমিও নিজে ব্যক্তিগতভাবে করছি। আমার কিন্তু আদার্স কোনো ব্যবসা নেই বা ইনকাম সোর্স নেই, তবে আমি আমার যে কোম্পানি, আমি কিন্তু আমার কোম্পানির বস, এবং আমি ঘরে বসে আমি যদি মনে করি যে আজকে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিব, বাইরে কোথাও যাব, কোথাও খেতে যাব, ঘুরতে যাব, তখন আমি যখন যেখানে যাচ্ছি, যাই করতে যাচ্ছি, আমার যে খরচটা হচ্ছে সেই খরচটা কিন্তু এইখান থেকে উঠে আসছে। তো এখন আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি যদি বলতে চাই যে গত করোনাকালীন থেকে কিন্তু আমি আমার ঘরে বসে কাজ করার যে কাজটি সেটি কিন্তু আমি শুরু করি। তো এই করোনাকালীন সময়ে এমন অবস্থা হয়েছিল, করোনার আগে টুকিটাকি বিভিন্ন ব্যবসার সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম, কিন্তু এই করোনা পরিস্থিতির পরে একদমই আমার যে ব্যক্তিগত অফিস ছিল, মিডিয়া অফিস ছিল, যেখান থেকে আমি প্রোডাকশন হাউস হাউস হিসেবে কাজ করতাম, বিজ্ঞাপন বানাতাম কিংবা নাটক বানাতাম, এটা একেবারে বন্ধ হয়ে যায়। তখন অনেকটাই আমি হতাশ হয়ে পড়ি যে আমি আসলে কি করব, কিভাবে আসলে পরিবার থেকে সাপোর্ট না নিয়ে, পরিবারের কাছ থেকে টাকা পয়সা না নিয়ে আমি ইনকাম করতে পারি। তো আমি আমার যে অভিজ্ঞতাটি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে এই অভিজ্ঞতার আলোকে এখন কিন্তু প্রতি মাসে দুই থেকে আড়াই লাখ তিন লাখ টাকা কিন্তু আমি ঘরে বসে কেবলমাত্র আমার নিজের অ্যান্ড্রয়েড ফোনের সামনে এসে কথা বলে আমি ইনকাম করছি। তো আমার দুইটি youtube চ্যানেল আছে। একটি youtube চ্যানেলের নাম stube bd, যেটিতে আমি ভিডিওটি আপলোড করেছি। আরেকটি youtube চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম হচ্ছে লাইভ বিডি টোয়েন্টি ফোর। তো এই দুইটি চ্যানেলের কার্যক্রম হচ্ছে, দেখেন ইউটিউবে এমন না যে আপনাকে নাটক বানাতে হবে, আপনার এমন না যে আপনাকে প্রোডাকশন হাউস তৈরি করতে হবে। আপনি সময় সাময়িক অনেক বিষয়গুলো থাকে, আপনি প্রতিদিন যদি আপনার যে নিউজ ফিডব্যাকগুলো থাকে, কারণ এখন কিন্তু আপনি গুগলের মাধ্যমে প্রতিদিন আপনার মোবাইলে প্রত্যেকটি গণমাধ্যমের সংবাদগুলো এসে থাকে। আপনি চাইলে এই গণমাধ্যমের এই সংবাদগুলো নিজে এসে ক্যামেরার সামনে এসে উপস্থাপন করতে পারেন যে আজকে কোন পত্রিকায় কোন সংবাদটি প্রকাশিত হয়েছে। আবার একটি জিনিস লক্ষ্য করবেন যে পত্রিকাতে কয়েকটি সেগমেন্ট থাকে, কয়েকটি যেমন বিনোদন থাকে, তারপরে রাজনৈতিক খবর থাকে, এরকম অনেকগুলো সাইট থাকে। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন সাইট নিয়ে কাজ করবেন। আবার যদি আপনি ব্লগার হিসাবে কাজ করেন সেটাও কিন্তু আপনার জন্য অনেক সহজ, কারণ আপনার চিন্তা হতে পারে যে ভাই আমি তো ব্লগার হিসাবে কাজ করতে চাই। তো ব্লগ ব্লগার হিসাবে যখন আপনি কাজ করতে যাবেন, আপনি চিন্তা করলেন আমি যদি বিভিন্ন বড় বড় জায়গায় ঘুরতে না যাই, অনেক দূর দূরান্তে ঘুরতে না যাই, তাহলে ঘরে বসে আমি আসলে ব্লগ সম্পর্কে কি ধারণা দিব। হ্যাঁ, এই বিষয়ে যদি আপনাদেরকে আমি একটু অবগত করতে চাই, আপনারা যদি ব্লগ চ্যানেল করতে চান সেটিও কিন্তু আপনারা পারেন। কারণ আপনারা যদি সিদ্ধান্ত নেন যে আমি বাংলাদেশের কোন রাস্তায় কোন গাড়িগুলো চলে থাকে, কোন পরিবহনগুলো আছে, কোন পরিবহনের কোন পরিবহনের ভাড়া কত, তো এই বিষয়গুলো কিন্তু আপনি ক্যামেরার সামনে এসে প্রত্যেকটি গাড়ি সম্পর্কে উদাহরণস্বরূপ কিন্তু আপনি তথ্যগুলো দিতে পারেন। আবার ব্লকের বিষয়ে যদি একটু বলতে চাই, দেখেন আমি এখন যদি চিন্তা করি যে আমি সাজেক এক সাজেক নিয়ে একটা ব্লগ বানাবো, তো সাজেক নিয়ে যখন আপনি ব্লগ বানাবেন, আপনি যদি গুগলে চার্জ দেন যে সাজেকের কটেজ ভাড়া কত, বা সাজেকে যেতে হলে কিভাবে যেতে হবে, সাজেকে যেতে হলে যে চাঁদের গাড়ি আছে কিংবা যে পরিবহনগুলো আছে সেগুলো ভাড়া কত, সেটিও কিন্তু আপনি যদি না যে সরাসরি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো না করে যদি আপনি ক্যামেরার সামনে এসে প্রত্যেকটি তথ্য সঠিকভাবে দেন, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখবে। আবার আরেকটি বিষয় হচ্ছে যে এই যে নিউজ ফিডব্যাকগুলো আছে, এখানে কিন্তু যেরকমটা বিনোদন আছে, রাজনৈতিক আছে, তারপরে দেশ বিদেশের খবর আছে, অনেক ধরনের আছে। তো আপনি যখন এই কন্টেন্টগুলো তৈরি করবেন, এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি দেশের খবর যখন বলবো তখন আমি আসলে সঠিক তথ্যটা কিভাবে পাবো, কারণ আমার তো কোনো প্রতিনিধি নেই, কে আমার কাজ করবে। তো আমি একটু বলতে চাই যে আপনার এই নিউজ ফিডব্যাকগুলো বা সঠিক তথ্য দেওয়ার জন্য কিন্তু আপনাকে কোনো প্রতিনিধি রাখতে হবে না। আপনি যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলো প্রতিদিন ফলো করবেন। ফলো করার পরে আপনি এই যে নিউজ ফিডব্যাকগুলো রয়েছে সেটি একদম তদ্রূপ যে পত্রিকায় যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেই সংবাদটি যদি আপনি ক্যামেরার সামনে এসে উপস্থাপন করেন, তাহলে কিন্তু এটি দিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো এখন আবার কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি যেরকমটা নিউজ ফিডব্যাক ফিডব্যাক দেখি, হ্যাঁ, তো মানুষও তো সেই নিউজ ফিডব্যাক দেখে, তাহলে আমি এসে ক্যামেরার সামনে বকবক করব বা কোনো তথ্য দিব, সেটি মানুষ কেন দেখবে? এটিও কিন্তু আপনার একটা প্রশ্ন থাকতে পারে। দেখেন, একটি কথা বলতে চাই, যেটি হচ্ছে যে মানুষ পড়ার চেয়ে গল্প শুনতে খুব পছন্দ করে। তো সেই জায়গায় আপনি যখন নিজে এসে এই পত্রিকার যে সংবাদটি রয়েছে বা তথ্যটি রয়েছে সেটি যখন ক্যামেরার সামনে এসে উপস্থাপন করবেন, তখন কিন্তু আরেকজন, এই যে অনেকেই আছে যে আমাদের যারা দর্শক আছে সবাই যে পড়াশোনা জানে কিংবা ধৈর্য নিয়ে একটি পত্রিকা পড়বে, সে ধৈর্যটা কিন্তু থাকে না। সেক্ষেত্রে আপনি যখন এসে ক্যামেরার সামনে উপস্থাপন করবেন, এই তথ্যটি প্রদান করবেন, তখন এই ভিডিওটির কারণে কিন্তু মানুষ আপনার কন্টেন্টটি দেখবে। তো আমি আসলে অনেকেই আছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার চাকরির জন্য হতাশ হয়ে আমরা ঘুরে বেড়াই। তো আমরা যত ক্রাইসিসেই থাকি না কেন, যত প্রবলেমই থাকি না কেন, আমরা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। তো আপনার হাতে থাকা দশ হাজার পনেরো হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোনটিকে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। YouTube বা পেজ আপনাকে বলে দেয়নি যে আপনি এই ধরনের ভিডিও না বানালে আপনার ইনকাম হবে না বা এই ভিডিও বানাতেই হবে। আপনি যে কোনো বিষয়কে উল্লেখ করে, যদি আজকে আমি মনে করে মিরপুর দশ থেকে আমি কাজীপাড়া পর্যন্ত যাব, আপনি এই যে মিরপুর দশ থেকে কাজীপাড়া, আপনার একটা youtube চ্যানেল থাকতে পারে, প্রতিদিনের ঘটনা, প্রতিদিনের দৃশ্য। আপনি যে কোনো বিষয়, একটা রিক্সাওয়ালার জীবনের গল্প বলতে পারেন, একদম বাস্তবমুখী গল্প বলতে পারেন। আপনি মিরপুর দশ থেকে কাজীপাড়া পর্যন্ত যতগুলো পরিবহন আছে পরিবহন সম্পর্কে তথ্য দিতে পারেন, ঢাকার বিভিন্ন ঘটনা তুলে ধরতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েট করে এই যে দশ পনেরো বিশ হাজার টাকার বেতনের পিছনে না ছুটে আপনি ঘরে বসে কারো অধীনে চাকরি না করে আপনিও কিন্তু ইনকাম করতে পারেন। সো আমি মনে করি আপনার হাতে থাকা যে কোনো ফোন দিয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, যদিও আপনার ফোনের দাম দশ হাজার হোক আর এক লক্ষ টাকা হোক। এক লক্ষ টাকার ফোনের মালিক যে টাকা ইনকাম করবে আপনি কিন্তু সে টাকা ইনকাম করতে পারেন। সো আমি মনে করি এই সমাজে যুব সমাজের আমরা যারা আছি তারা বেকারত্ব দূর করার জন্য আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে পারি এবং কারো অধীনস্থ চাকরি না করে নিজেই আমরা সেটাকে অবশ্যই নিজের জায়গাটা তৈরি করতে পারি, নিজে কর্মসংস্থান তৈরি করতে পারি। তো আমি আমার জায়গা থেকে অবশ্যই পরামর্শ দিব, যারা হতাশায় ভুগছেন, যারা চাকরি খুঁজছেন, যারা দশ পনেরো হাজার টাকার চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন, আপনি দশ পনেরো হাজার টাকার চাকরি করতে গেলে আপনাকে যত ঘন্টা চাকরি করতে হবে, যত ঘন্টা সময় দিতে হবে, এই সময়টি যদি আপনি আপনার youtube চ্যানেল কিংবা পেজের পিছনে সময় দেন তাহলে বেতনের চেয়ে দ্বিগুণের দ্বিগুণ টাকা আপনার পক্ষে ইনকাম করা সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।